দিনের শুরুটা ভালো হলে সারা দিনটা বেশ ভালো যায়। আজকে সকালবেলা তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি। আর দুপুরবেলাতে তেমন কিছু রান্না তো ছিল না, সকালে ডাল, বেগুন ভাজা আর আলু উচ্ছে সেদ্ধ ছিল, আর আগের দিনের ইলিশ মাছের বেগুন আলু দিয়ে ঝোলও ছিল, তাই এটা দিয়েই দুপুরবেলা খেয়ে নিলাম। আর তারপরেই দেখো টিচার্স ডেতে ওরা যে আমাকে স্টুডেন্টরা যে গিফটটা দিয়েছে সেটাও সাজিয়ে রেখেছি, আর দীঘা থেকে যে বোন আমাকে গিফটটা দিয়েছিল সেটাও কিন্তু সাজিয়ে রেখেছি। তো সেদিন রাধাষ্টমীর প্রসাদের যে পায়েস একটুখানি ছিল ওটা একটু দু চামচ খেলাম। আর রাত্রেবেলাতে জানো তো তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে গেছিলাম, এইটা আমার বায়নাই বলতে পারো। আর অনেক দিন ধরে ঘরের মধ্যে রয়েছি, মানে ঘরের মধ্যে রয়েছি বলতে কি কোথাও তো তেমন যাওয়া হচ্ছে না, সারাক্ষণই ঘরের মধ্যেই। তো ওকে বললাম যে একটুখানি ঘুরতে নিয়ে যেতে, তা বৃষ্টি পড়ছিল বলে কোথায় যাবো এই রাত্রেবেলাতে। তারপরে বললাম চলো একটু হেঁটে তো আসি। তো তারপরে হাঁটতে বেরিয়ে বললো ফুচকা খাবে, তো তারপরে ফুচকার দোকানে তো দাঁড়িয়ে পড়লাম। আর এই দোকানের ফুচকাটা বেশ ভালোই হয়, তো কুড়ি টাকা করে আমরা দুজনে খেলাম। আর আমি তো ন্যাচারালি দশ টাকার বেশি খাই না, কারণ পাঁচটা কি ছটা এরকমই দেয়, কিন্তু কুড়ি টাকার খেয়ে না পেটটা একদম ভরে গেছিলো। তো যাই হোক, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেলাম, বেশ অনেক দিন পরে খেলাম, ভালোই লাগলো। তো তারপরে ওখান থেকে হেঁটে দেখছি আসার পথে মেলা বসেছে, তো বললো ঘুগনি খাবে, তো তারপরে আবার ঘুগনির দোকানে দাঁড়িয়েছি। তো এটা কেমন হাঁটা আর কেমন ঘোরা সেটা আমি বুঝলাম না, তবে মাঝে সাঝে এরকম ঘোরা বা হাঁটাহাঁটি হলে বেশ ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায়। তো তারপরে দেখো এখানে দুজনের জন্য দু প্লেট ঘুগনি নিল। তো তারপরে ঘুগনি খাওয়ার পরে বললো কি তাহলে আইসক্রিম খাবে। তো আইসক্রিম তো আমার যথারীতি খাওয়া বারণ, কিন্তু আমি খাই না ধরতে গেলে, তাও আজকে যে তার কি মানে মতিভ্রম হয়েছে জানি না। তো যাই হোক, তো বললো আইসক্রিম খাওয়ার কথা নিজে থেকেই বললো, তো সেই জন্য আমি বললাম আমি আর সুযোগটাকে ছাড়বে বলো। তো তারপরে চকলেট ফ্লেভারের দুটো কোন আইসক্রিম নেওয়া হলো। তো আইসক্রিম খেতে খেতে গল্প করতে করতে আবার দেখি বাড়ির রাস্তার দিকেই রওনা দিল। আমি বললাম এটা কী ঘোরা হলো, এক ঘন্টাও সময় গেল না, এর মধ্যে বাড়ি ফিরে চলে এলাম। কী আর করা যাবে, একদমই যায় না, তার থেকে মানে বলে না নেই মামার থেকে কানা মামা ভালো, তো তাই হলো। আর মেলাতে তো আমি আগে এসেছি, তেমন কিছু কেনার ছিল না, তাই ভেতরে আর ঢুকলাম না। এখানে দাঁড়িয়ে আইসক্রিমটা খেয়ে তারপরে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে এলাম। তো রাত্রেবেলা কী খাবো তেমন কিছু রান্নাবান্না তখন ছিল না, তো বললাম যে দোকান থেকে কিছু কিনে নিয়ে যাই, বললো না অত বেশি ভাজা পোড়া খাওয়ার দরকার নেই, এখন এসব খাওয়া হলো। তো তারপরে আমি কি করব, বাড়িতে তো রুটি করা ছিল, সকালে রুটিটাই ছিল, তো চারটে রুটি ছিল। আমি কী করলাম, শসা পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচিয়ে তারপরে দেখো ডিমের অমলেট দিয়ে রুটিটাকে দু পিঠ ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর মধ্যিখানে যেরকম এগরোল করে ওরকমভাবে দিয়ে একটু মশলা দিয়ে বিট নুন দিয়ে আর টমেটো সস দিয়ে ফোল্ডিং করে ওই রকমভাবে আর কি রাত্রে খেয়েছিলাম। তবে দুটো আমি খেতে পারিনি, পেটটা একটু ভরেই গিয়েছিলো সব খেয়ে। তো এরকম ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার পেজটিকে ফলো করে রেখো, আমার পাশে থেকো। টাটা।